Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারে ইতিহাস অনার্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে LS HIS Tutorial চ্যানেলে welcome. তোমাদের তৃতীয় সেমিস্টারের CC-5 পেপারে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কসের প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে রাজপুতদের উত্থান সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নিবন্ধ কিংবা রাজপুতদের উত্থান সম্পর্কিত বিভিন্ন বিতর্ক আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের 10 মার্কসের প্রশ্নটি। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যান্সারটি শেয়ার করে দিতে, তাই তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে অ্যান্সারটি শেয়ার করে দেবো। তোমরা দেখে খাতায় দেখে দেখে নোট ডাউন করে নিতে পারো। আর একটা কথা বলে রাখি, আমাদের একটি অফিসিয়াল অ্যাপস প্লে স্টোরে এসে গেছে, অ্যাপসটির নামও LS HIS Tutorial, তোমরা গিয়ে ডাউনলোড করে নিতে পারো। সেখানে তোমরা বিভিন্ন ফ্রি নোটস এবং কুইজ খেলতে পারো, সেখানে গিয়ে তোমরা চেক আউট করতে পারো, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে LS HIS Tutorial লিখে সার্চ করলে আমাদের লোগো দেওয়া থাকবে, সেই অ্যাপসটি তোমরা ডাউনলোড করে নিতে পারো। তাই আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি হচ্ছে 10 মার্কসের, এখানে ভুলবশত প্রিন্টিংয়ে 5 হয়ে গেছে, ঠিক আছে, এটা 10 মার্কসের প্রশ্ন। সরাসরি মূল ভিডিওতে আসছি। তাহলে প্রশ্নটি আরেকবার পড়ছি শোনো। প্রশ্নটি হচ্ছে রাজপুতদের উত্থান সম্পর্কিত বিতর্ক আলোচনা করো, ঠিক আছে। এবার উত্তরটি পড়ছি, তোমরা সকলে শোনো। প্রাচীন ভারতে জাতি ব্যবস্থার প্রচলন সূত্রে যে সকল জাতির উদ্ভব ঘটে সেগুলির মধ্যে অন্যতম ছিল রাজপুত জাতি। হর্ষবর্ধনের পরবর্তীকালে উত্তর ভারতের সামাজিক মর্যাদার কেন্দ্রবিন্দু হিসেবে রাজপুত জাতির উত্থান ভারতের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। এই জন্য 1712 খ্রিস্টাব্দ থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ভারতের ইতিহাসে রাজপুত যুগ বলে অভিহিত করা হয়। এই সময় উত্তর ভারতে প্রতিহার, চৌহান, পারমার, চালুক্য, কলচুরি, সোলাঙ্কি প্রভৃতি বেশ কয়েকটি রাজপুত বংশের উত্থান ঘটে। 2 নম্বর প্যারাটি পড়ছি শোনো। রাজপুত জাতির উৎপত্তি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মত আছে। রাজপুত কিংবদন্তি অনুসারে সূর্য কিংবা চন্দ্রবংশ বা বৈদিক যুগ থেকে এর প্রচলিত বংশমর্যাদা দাবি করা হয়। প্রচলিত অর্থে রাজপুত্র শব্দটির অপভ্রংশ হিসেবে রাজপুত শব্দটি এসেছে। বাণভট্টের মতে উচ্চ বংশজাত ক্ষত্রিয়কে রাজপুত বলা হয়। তার মতে সপ্তম খ্রিস্টাব্দে রাজপুতদের কোনো উচ্চ সামাজিক মর্যাদা ছিল বলে জানা যায়। কবি চাঁদ বরদায় তার পৃথ্বীরাজ রাসকাব্যে উল্লেখ করেছেন যে পারমার, চৌহান, প্রতিহার প্রভৃতি রাজপুতরা আবু পাহাড়ে বশিষ্ঠের যজ্ঞকুণ্ড থেকে জন্মলাভ করেছিল। এই তত্ত্বকে অগ্নিকুল তত্ত্ব বলা হতো, ঠিক আছে। তোমাদের অনেক সময় 5 নম্বরেরও প্রশ্ন আসে, অগ্নিকুল তত্ত্ব বলতে কী বোঝো, ঠিক আছে। কিংবা অনেক সময় আসে রাজপুতদের উত্থান সম্পর্কে একটি তত্ত্ব আলোচনা করো, তোমরা এই অগ্নিকুল তত্ত্বটি বিস্তারিত আলোচনা করে দিতে পারো, ঠিক আছে। 5 নম্বরের প্রশ্ন হয়ে যাবে।
তারপর প্যারাটি দেখো কি রয়েছে। ঐতিহাসিক মহলে যদিও অগ্নিকুল তত্ত্বের সমালোচনা করা হয়, কারণ বলা হয় যে রাজপুতরা বৈদেশিক বংশজাত বলেই তাদের যজ্ঞ দ্বারা শুদ্ধ করা হয়। এর দ্বারা প্রমাণ করা যায় যে রাজপুতরা ভারতের বিভিন্ন অঞ্চলের জাতিগোষ্ঠীর লোক ছিলেন না। তাছাড়া পৃথ্বীরাজ রাসো কাব্যে বহু ঐতিহাসিক তথ্যের বিকৃতি ঘটেছে। ব্রাহ্মণ কবি চাঁদ বরদাই তার পৃষ্ঠপোষক রাজবংশগুলির গুণগান করার জন্য উচ্চ বংশ ও বশিষ্ঠের যজ্ঞকুণ্ডের কথা বলেছেন। এর কোনো ঐতিহাসিক সত্যতা নেই। রাজপুতানায় প্রাপ্ত পাণ্ডুলিপি অগ্নিকুল তত্ত্বকে সমর্থন করে না। গুহিলোট লিপি থেকে জানা যায় এক ব্রাহ্মণ এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। হিস্ট্রি অফ রাজপুতানা গ্রন্থে ডক্টর গৌরীশঙ্কর ওঝা কিংবদন্তি ও নৃতাত্ত্বিক প্রমাণ অনুসারে দেখিয়েছেন যে রাজপুতরা খাঁটি আর্য জাতির লোক ছিল। তিনি নিজের মত সপক্ষে যুক্তি দিয়েছেন এই যে রাজপুতদের সূর্য পুজো, সতীদাহ প্রথা, জহরব্রত প্রথা প্রভৃতি প্রমাণ করে রাজপুত জাতি আর্য আচার দৃঢ়ভাবে পালন করে। তারা এমনকি অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করতেন। তার চেয়েও বড় কথা, তারা হিন্দু ধর্ম ও সভ্যতা রক্ষার জন্য মুসলিম আক্রমণকারীদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। তাছাড়া নৃতাত্ত্বিক পরীক্ষায় রাজপুতদের শারীরিক গঠন আর্য জাতির মতোই বলেই জানা যায়। ঠিক আছে, পরবর্তী পার্টি দেখো কী রয়েছে। ব্রিটিশ ঐতিহাসিক কর্নেল টড তার Annals of Antiquities of Rajasthan গ্রন্থে উল্লেখ করেছেন যে শক, হুন, কুষাণ, গুর্জর প্রভৃতি বিদেশি যোদ্ধা জাতির মানুষ ভারতে অনুপ্রবেশ করে ক্রমে ভারতীয় জনসমাজে মিশে যায়। এখানে এটা যোদ্ধা জাতি হবে, ঠিক আছে, এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। তারপরে দেখো কি রয়েছে। ভারতীয়দের সঙ্গে এই বিদেশি জাতিগুলির বৈবাহিক সূত্রের মিশ্রণের ফলে রাজপুতানার বিভিন্ন অঞ্চলে সৃষ্টি হয় দুর্ধর্ষ বীর জাতির। এরাই রাজপুত নামে পরিচিত। ডক্টর ভান্ডারকর, উইলিয়াম কুক প্রমুখ মনে করেন যে বিদেশি জাতিগুলি থেকেই ভারতের রাজপুত জাতির উদ্ভব হয়েছে। এর পরবর্তী পার্টি দেখো কী রয়েছে। ডক্টর ভিনসেন্ট স্মিথ রাজপুত শব্দের অর্থ বিশ্লেষণ করে রাজপুতানার কোনো কোনো অঞ্চলের ক্ষত্রিয় সামন্ত বা জায়গিরদারদের অবৈধ সন্তানের রাজপুত বলে উল্লেখ করেছেন। ঠিক আছে, ডক্টর স্মিথ রাজপুতদের আর্য জাতির বংশধর বলে মনে করেন না। তার মতে রাজপুতরা সতীদাহ, জহরব্রত, সূর্য আরাধনা প্রভৃতি আর্য রীতিনীতিগুলি পালন করত বলে অনেকে রাজপুতদের আর্য বলে ভুল করেন। তিনি রাজপুতদের একটি মিশ্র জাতি বলে উল্লেখ করেছেন।
অধ্যাপক ব্রজদুলাল চট্টোপাধ্যায় বলেন, রাজপুতদের উত্থানকে একটি প্রবণতার পরিপ্রেক্ষিতে বিশ্লেষণ করা প্রয়োজন। কুমারপাল চরিত, রাজতরঙ্গিনী ইত্যাদি গ্রন্থে 36টি রাজপুত গোষ্ঠীর তালিকা রয়েছে, তবে ওই তালিকায় গরমিল দেখতে পাওয়া যায়। তার মতে রাজপুতদের উত্থানের বিশিষ্ট প্রক্রিয়া ছিল বিভিন্ন প্রধান ভূস্বামী, অভিজাত যোদ্ধা গোষ্ঠীর আবির্ভাব ও ক্রমশ বিভিন্ন উপজাতি গোষ্ঠীর উদ্ভব। ঠিক আছে, এর পরবর্তী পার্টি দেখো কি রয়েছে। রাজপুত জাতির উৎপত্তি সম্পর্কে বিতর্কের এখনও অবসান হয়নি। তবে অধিকাংশ ঐতিহাসিকের মত হলো রাজপুতরা হলেন অধিকাংশ ক্ষেত্রে শক, কুষাণ, হুন প্রভৃতি বিদেশি জাতিগুলির বংশধর। মধ্য ভারতের আদিবাসীদের মধ্য থেকেও অনেকে ক্রমে ক্রমে রাজপুত বলে গণ্য হন। যারা এই যুদ্ধকে প্রধান বৃত্তি হিসেবে গ্রহণ করেছিলেন তারাই বিভিন্ন উপজাতীয় গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়েও ক্ষত্রিয় বলে পরিচিত হন এবং পরবর্তীকালে রাজপুত বলে অভিহিত হন। তাহলে তোমাদের মোটামুটি 10 নম্বরের প্রশ্ন আমি 7টি থেকে 8টি প্যারা দিয়ে দিলাম। তোমাদের মোটামুটি 500 ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। আমি যথার্থ শব্দের চেয়ে বেশি শব্দেরই লিখিয়ে দিয়েছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নাও এবং তোমাদের সুবিধা নিয়ে পড়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা নতুন এসেছো অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইবার করে রাখো।